এরকম নিশ্চয়ই নেবেন না আপনি, এটা বউদের পরার আংটি।
বলছি আমি একটা অর্ডার দিয়ে গেছিলাম, সেটা কি পাওয়া যাবে আজকে?
সব পাবেন।
হয়ে গেল।
ও, ওর মায়ের জন্য এটাও নেওয়া হয়েছে।
কি সুন্দর এই টার্সেলটা দিয়ে নিলাম, দারুণ লাগছে। অফার ওয়াইজ দুখানা সোনার কয়েন পেয়ে গেছি, এক গ্রামের সোনা আমি পেয়ে গেছি, ন হাজার টাকা পেয়ে গেছি,
এক গ্রামের সোনা পেয়েছি, বাস।
যা অফার বলেছিলাম ওটা পেয়েছিলেন তো?
সব পেয়েছি।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমার অক্ষয় তৃতীয়ার কেনাকাটি সায়কের দোকান থেকে। নতুন দোকান খুলেছে, দলে দলে তোমরাও এসো। হ্যালো এভরিওয়ান, সো আজকে অক্ষয় তৃতীয়া এবং আজকে আমরা সবাই যাব তৃতীয়া জুয়েলার্সে, কারণ ওখান থেকে আমি ভেবেছি মার জন্য দুটো গয়না কিনবো, যেটা মাকে আমি মাদার্স ডেতে গিফট করবো। তো হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড ফ্রম সায়ক, ও যেমন ওর মাকে প্রত্যেক বছর দেয়, তো আমি ভাবলাম ঠিক আছে এবছর আমিও মাকে কিছু গয়না দিই। তো চলো আজকে যাওয়া যাক, বাট যাওয়ার আগে একটুখানি ভালো মতো রেডি হতে হবে। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই যেটা আমি রিসেন্টলি ইউজ করছি এবং খুবই ভালো অ্যাকচুয়ালি, তো ভালো বলে তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটা নতুন ফেস ওয়াশ ইউজ করছি যেটা হচ্ছে নিউট কোম্পানি থেকে, এবং এটার হচ্ছে skin brightening tan removal face wash, ঠিক আছে। এর মধ্যে রয়েছে কিন্তু দেখো কেশর, হলদি, চন্দন, যেইগুলো কিন্তু সবটাই আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর হলুদ তো তোমরা জানোই, প্রত্যেকটা জিনিস ফেস প্যাক ফেস প্যাক সব কিছুতে সবাই ইউজ করো। চন্দনও মুখের দাগ ফাগগুলো কমিয়ে দিতে খুব হেল্প করে। তো এটা আমি কিছুদিন ধরে ইউজ করছি এবং খুবই ভালো রেজাল্ট পাচ্ছি। তো আমি এখন এটা দিয়ে ফেস ওয়াশ করবো। তো ফেস ওয়াশ করার আগে ভালো তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখিয়ে দিই। তো মুখটা প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে, ফেস ওয়াশ যেভাবে করতে হয় তোমরা জানোই। তারপরে ফেস ওয়াশটা অল্প একটু হাতে নিয়ে পুরো মুখে যেভাবে তোমরা ফেস ওয়াশ করো সেভাবে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের মুখে যদি কোনো রকমের ট্যান থাকে সেটাও কিন্তু এটা রিমুভ করে দেবে। তো দেখো ফেস ওয়াশ করার পরে আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে এবং গ্লো করছে। হ্যাঁ, তো এই ফেস ওয়াশটা সত্যি খুব ভালো। তোমরা যদি কেউ কিনতে চাও আমি এটা লিঙ্কটা দিয়ে দিচ্ছি উপরে ক্যাপশনে, মানে ভিডিওর ক্যাপশনে, আর কমেন্ট বক্সে চাইলে দিয়ে দেবো। তো সেখান থেকে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। মাত্র দাম কিন্তু খুব একটা বেশি না, মাত্র ওয়ান এইটটি নাইন। তো বুঝতেই পারছো খুবই সুন্দর, সস্তায় পুষ্টিকর। তো চলো যাই, এবার বাকি রেডিটা আমি হয়নি, তারপরে আবার বেরোতে হবে। তো তো আমি হয়ে গেছি রেডি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে। আচ্ছা, এই কুর্তাটা আমাকে মিষ্টি দিয়েছিল এঙ্গেজমেন্টে গিফট হিসেবে, তো সেটা নতুন ছিল, তো আজকে ভাবলাম এটা নতুন কিছু পরি, তো এটা পরে নিয়েছি। আর আমার ফেস তো খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। ফেস ওয়াশটা এতটাই ভালো, খুব ফ্রেশ করে দেয়। তোমাদের ঘুম থেকে যদি ফেস ওয়াশটা ইউজ করো না, মুখটা অদ্ভুত ব্রাইট লাগে। তো চলো যাওয়া যাক, অনন্যা ওদিকে রেডি হচ্ছে। দোকানে তো আজকে প্রচুর ভিড় হবে, প্লাস মার জন্য দুটো স্পেশাল গিফট কিনবো আমি, তো যেটা আমি ওখানে গিয়ে দেখাবো তোমাদেরকে কি কিনছি। কিরে এত সুন্দর পুতুল সেজে বসে আছে।
পুতুল সাজিয়ে দাঁড় করিয়ে রেখেছি, আমাকে এসে বলছে দাঁড়িয়ে দাঁড়া এখানে। হয়
হ্যাঁ কি সুন্দর সেজেছে দেখো, অক্ষয় তৃতীয়াতে যায় বলে।
তুই তোর পাঞ্জাবিটা দেখে আমি আরো সাজলাম না, তো আমি সাজলাম না।
ম্যাচিং ম্যাচিং মনে হচ্ছে এটা।
ম্যাচিং মনে হচ্ছে না, কিন্তু তুই দেখলাম ঝুঁকি মুখি পাঞ্জাবি পরছিস বলে আমি সাজলাম।
গয়নাটা তো চকচক করছে রে,
গয়নাটা হচ্ছে তোমায় সাজাবো যতনের গয়না।
কি সুন্দর লাগছে।
আর শাড়িটা কোথাকার?
প্রিয়া ফ্যাশন না, সুন্দর শাড়ি।
হুম,
বাহ, চল সবকিছু কিনে আনা জিনিসপত্র আজকে ইউজ করছে।
হ্যাঁ, নববর্ষে পড়তে পারিনি তাই।
এসে গেছি আমরা তৃতীয়া জুয়েলারি হাউসে, আর প্রচুর ভিড়। হ্যালো, ও বাবা, ও ভেতরে ঢুকে গেছিস কেন? এ কি রে, তুই দোকান কি রে গুল্লু?
বাহ, আজকে অনেকজন এসেছে তো ওখানে।
সবাই চলে এসেছি আমরা, ফুল ফ্যামিলি। কি কিনছো তুমি?
আমি না, এই যে কুকুর মেয়ে কিনছি,
তোমার ছেলে যে দোকান দিয়েছে, দ্বিতীয় মালিক হয়ে উঠছে দেখছি।
মালিক, আর এই যে এ কিনছো।
হ্যাঁ। ও বাবা, তুই কোথার থেকে এলি রে? আমি তো মার জন্য কিনবো গহনা, তাই এলাম।
এরকম নিশ্চয়ই নেবেন না আপনি, এটা বউদের পরার আংটি।
মাদের পড়ার আংটি চলে এসেছে।
এটা আমি তোর জন্য ভেবেছিলাম, মনে আছে? পাঠিয়েছিলাম ফটো।
হুম, বলছি আমি একটা অর্ডার দিয়ে গেছিলাম, সেটা কি পাওয়া যাবে আজকের দিনে?
সব পাবেন, রেডি আছে পুরো, চিন্তা করবেন না, দৌড়াদৌড়ি করবেন না, সব আছে।
তো দিন দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে ভিড়ের মধ্যে। হয়ে গেল।
ও, ওর মায়ের জন্য এটাও নেওয়া হয়েছে।
কি সুন্দর এই টার্সেলটা দিয়ে নিলাম, দারুণ লাগছে ব্যাপারটা দেখতে।
আগের দিন আমি এটাই বেছে দিয়েছিলাম রে তোকে।
আর একটা হচ্ছে এইটা, এটাতে সুন্দর টার্সেল দিয়ে নেওয়া হয়েছে। দেখিয়ে দিলাম, বাকি ভেতর সারপ্রাইজ দেবো, কিন্তু তোমরাও দেখে নিলে, মাও দেখে নিল। হয়ে গেছে।
আসুন দাদা, খুব গোল্ড কয়েন দাদাকে।
গোল্ড কয়েন দুটো আসবে আমার কাছে, এক লাখ টাকা হয়ে গেছে।
আমার কাছেও দুটো আসবে।
কেন রে,
আমি আমি মা কিনলাম, আমি কিনলাম
কি কিনলি দিদি?
কি কিনলি তুই?
কি
কি
একটা আংটি আর দুটো বালা।
কত দাম?
কই বালা কই?
কোথায় বালা? কই আঁকুন আপনি বালাটা, হবে না ওসব।
বালা কিনছি,
এই কারা আসে?
কারা তোকে অপমান করছে? কি সাহস, লজ্জা করে না বাড়ির বউকে অপমান করতে? বেরো দোকান থেকে। অফার বলেছো নিয়ে যাবোই, ঠিক আছে?
ও দুটো দিয়েছে।
দুটো, ও রাম রাম ব্যাপার। ইয়ে দিয়ে দে।
Thank you. এক তেরা, হাতটা পাততে হবে।
না রে,
এক তেরা এক মেরা, এক তেরা। আচ্ছা ঠিক আছে, এ মেরা নেই, এ তেরাই है। চলো।
দুটোই আমার। এই দোকানদার চিটবাজি, দেখ এই লুকিয়ে নিল হাতের তলে, কিরকম চিটবাজ।
এ কি রে, কোথায়
এই দেখতে পেয়ে গেছে সবাই, ক্যামেরা ধরা পড়ে গেছে, চারিদিকে সিসিটিভি ক্যামেরা আছে।
একটা আমাকে দিবি না কেন?
না রে, কেন রে, কেন কানের দিয়েছি আবার এগুলো দেবো?
তুই কবে কানের দিলি রে?
গৃহপ্রবেশে বামন দান দে, আমাদের এখন বিয়ে, সোনা গলিয়ে গয়না করবো, দে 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 দে, এগুলো গলিয়েও আমরা গয়না করে নিতে পারবো।
বাবা রে,
দে দে, একশো গ্রাম সোনা কম হয় নাকি?
একশো গ্রাম সোনা ভেবেছে সুকান্ত, একশো মিলি।
সেটাই আমি বলছি, মিলিগ্রাম, আমি তাই বলছি।
মিলিগ্রাম তাও তো গলে কিছু তো হবে, পরত করবো।
আমি বলছি চার গ্রামের আংটি আমি পরি, ওটা কি করে একশো গ্রাম হয় রে?
ওই তো বলছি।
ফালতু কথা।
বাহ, দুখানা অফার ওয়াইজ দুখানা সোনার কয়েন পেয়ে গেছি, এক গ্রামের সোনা আমি পেয়ে গেছি, মানে ন হাজার টাকা, ন হাজার টাকা পেয়ে গেছি।
তুই এক গ্রামের সোনা পেয়েছিস, বাস। যা বাড়ি যা। হ্যাঁ,
দেখুন, দোকান খুললে তো টাকা গুনতে শিখতেই হবে, তাই ওটাও শিখে নিয়েছে, দেখছি ভালোই। আজ থেকে এই দোকানের দায়িত্ব নিচ্ছে সায়ক, টাকা গোনার আর মাল বেচার, সেটাও ভালোই পারে।
ক্যাশ মেশিন কেনা লোক আর ওরা সায়ককে কিনেছে।
সায়ককে রেখেছে। হ্যাঁ, এই জিনিসগুলোতে ও বাবা, দোকানে ব্যাগে পুড়ে পাক্কা দোকানদার দে।
ব্যাগে দিয়ে দিয়েছে।
তো এই হচ্ছে আমার অক্ষয় তৃতীয়ার কেনাকাটি সায়কের দোকান থেকে। নতুন দোকান খুলেছে, দলে দলে তোমরাও আজ থেকে রোজ এখানে দেখা যাবে তো?
গিফটটা ভেতরে আছে দাদা, খেয়ে যাবেন দাদা, খেয়ে যাবেন দাদা, খেয়ে যাবেন
হ্যাঁ, গিফট পেয়েছি। আরে জিজ্ঞাসা কর যা যা অফার বলেছি পেয়েছে কিনা।
দাদা, খেয়ে যাবেন। যা অফার বলেছিলাম ওটা পেয়েছিলেন তো?
সব পেয়েছি, বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, যা গিফট পেয়েছিলাম দিয়ে পেয়েছেন তো? হ্যাঁ, সব পেয়েছেন তো? হ্যাঁ, ঠিক আছে।